কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোনো উদ্দেশ্য নাই এমনি এমনি ও ইলাই না এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছো বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি ভাবছো আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন দিনের পর দিন বছরের পর বছর শুনলাম অথচ কিছুই আমি উপলব্ধি করলাম না এটা ইনসাফ না আল্লাহর কথা মানুষের পরিবর্তনের জন্য এই কোরআনের কথাগুলো আমাদের জিন্দগি বদলাবার জন্য মসজিদে জুমার নামাজে প্রত্যেক জুমায় বয়ান হয় এক বছরে বাউন্ন সপ্তাহ চিন্তা করে দেখে একটি বছরে বাউন্ন সপ্তাহ তাহলে বাউন্ন সপ্তাহ ইমাম সাপ আপনাদের জন্য নসিহত করে তো এভাবে যদি তিরিশ বছর চল্লিশ বছর ধরে শুনে থাকেন তাহলে আজকে কতদিন ধরে আল্লাহর কথা শুনতে বছরে বা অন্যতে এভাবে চল্লিশ বছর এভাবে তিরিশ বছর এভাবে পঞ্চাশ বছর অথচ এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও এখনো মিথ্যা বলা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা বলা শুনবার পরেও বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলেন না এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও চা দোকানের আড্ডা বন্ধ করতে পারলেন না নাচ গান দেখা টেলিভিশন দেখা ছাড়তে পারলেন না তো কখন ছাড়বেন বা সময় হবে কখন এক মুসলমান বাঁচে কয় বছর হায়াত তো একেবারেই ছোট্ট সংক্ষিপ্ত হায়াত তো সেখানে আমি যদি আখেরাতের কোনো প্রস্তুতি না নেই তো সময় হবে কখন তো মূল কারণ কি মূল কারণ হলো গাফল এই খামখেয়ালি ভাব ইমাম সাহেব ইমাম সাহেবের কথা বলে বয়স্ক মাস বয়সী কিছু মুসল্লি আছে এই বসে বসে জিমায় মসজিদে বসে বসে জুরায় আর কিছু ছেলে পেলে আছে তোমরা শুধু শুধু দুষ্টামি করো মসজিদে বসে কথাবার্তা ঠেলাঠেলি ধাক্কা ধাক্কা আরে ভাইয়া একজন মানুষ কতক্ষণ দুষ্টামি করে মস্কারি ইয়ার আর কি ফাতরামি কতক্ষণ আমরা মুসলমান আমাদের আল্লাহ আছেন আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে আমাদের ইসলাম আছে আমাদের জিন্দিগি লাগাম ছাড়া না লাগাম ছাড়া হাইওয়ান জানোয়ারের জীবনই যদি হতো তো আল্লাহ তালা আমাদেরকে মানুষ মুসলমান বানাইতেন মুসলমান বানাইছেন আল্লাহ তালা একটা মহৎ উদ্দেশ্য একটি উদ্দেশ্য প্রতিটা মানুষকে আল্লাহ তালা উদ্দেশ্য নিয়ে বানাইছে আফা হাসিবি তুম আন্নামা খালাক না কুমা আবাসান কোরানুর কারিমের মধ্যে আল্লাহতালা বলেন বান্দা তোমরা কি এই ভেবেছো যে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি কোন উদ্দেশ্য নাই এমনি এমনি ও আল্নাকুম ইলাই না আলা আতুর জালুন এবং আল্লাহ তালা বলেন তোমরা কি এই মনে করেছ বান্দা যে আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না কি ব্যবসা আমার কাছে আসতে হবে না তো উত্তর দেন বলেন উত্তর দেন না যে আমরা কি আল্লাহর কাছে ফিরতে হবে বলেন না সবাই বলেন ছেলেরা বলো ভাই ফিরতে হবে আমরা আল্লাহর কাছে তো তিনি কি কিছুই জিজ্ঞেস করবে না ফওয়ারব্বিকা আজ আজমাইন খোদার কসম কোরআনে আয়া আল্লাহ বলেন আমি রবের কসম করে বললাম আল্লাহ নিজের কসম করে আমি আমার জাতের কসম করে বললাম বান্দা আমি কিন্তু তোমাদের সকলকেই জিজ্ঞেস করুন একজনকেও ছাড়বো না বান্দা আমি জিজ্ঞেস করুন কি ভাবছে তো আল্লাহ আল্লাহালা বলছেন ভাই ছেলেরা তোমরাও শোনো ভাই তোমার কল্যাণের জন্য বলতেছি আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু জিজ্ঞেস করব একটা সেকেন্ড একটা নিঃশ্বাস আমার হিসাব থেকে বাদ যাবে লাকাদ আল্লাহ আহসা ও তালা বলেন আমি তোমাদেরকে করে আছি এবং তোমাদের পুরা জিন্দগি গুনে গুনে রাখছি হাসি কয়টা কান্না কয়টা নিঃশ্বাস কয়টা হাঁটা কয়টা চলা কয়টা হাতনা নাড়াইছো কয়বার আল্লাহ বলেন আমার হিসাব আছে

সত্যবক জমিনের নিচে যা তাও আমি এই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাফ আমার ভাই আমার পর্দার আড়ালের মায়েরাও আমার জন্য আপনাদের জন্য আমরা সবাই এটা দরকার আমাদের এক সেকেন্ড ফালতু না হাসতে হাসতে বলা আর কাশতে কাশতে বলছেন মস্কারি করে বলছেন আর ঠাট্টা করে বলছেন ই আর কি করে বলছেন সমস্ত কিছু হিসাব হচ্ছে হিসাব দিতা ওকুল্লহুম আতি হি য়ওমাল আল্লাহ তাআলা বলেন তোমরা সকলেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে দাঁড়াতেন একজন একজন আলাদা আলাদা ফারদান মানে ওয়াহিদা একজন একজন আলাদা আলাদা উত্তর দিতে হবে সুমালা এতস আলুম না ইওমা আনি আমার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই আল্লাহ বলেন তোমাদেরকে জিজ্ঞেস করা হাসরের ময়দানে আল্লাহ ফেরেস তাদেরকে বলবে ওয়াকিফু হুম ইন্না আমার বান্দাদেরকে লাইন ধরে দাঁড় করাও কিফু তাদেরকে থামাও দাঁড়াও ইন্না হুম তাদের সকলকেই আজকে জিজ্ঞেস করা বহু আয়াত এমন ইম্মিং কুম ইল্লা ওয়ারি দুহা আল্লাহ বলে তোমাদের একজনও এমন হবে না নবী বলো রসুল বলো আউলিয়া বলো ইমানদার বলো নাফরমান বলো প্রত্যেককেই ফুলসে রাত পার হতে পার প্রত্যেককে তার আমল নামার মধ্যে প্রত্যেকে হাতে নিতে হবে হয় ডান হাতে নয় বাম হাতে প্রত্যেককেই মিজানের পাল্লার সামনে আসতে হবে তোমার আমল নামা ওজনের জন্য আল্লাহ তালা বলেন বহু মানুষ তার আমল নিজের জিন্দিগির কর্মকাণ্ড মিজানের পাল্লায় দিবে ওজনের জন্য আহা আল্লাহ বলে কাফের বেইমান নাফরমান পাপি ফালা নুকি মোলাহুমাল কিয়ামতে ওয়াজনা সেদিন কিয়ামতের দিন মিজানের পাল্লাতে তাদের সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ডের এক বিন্দু কোনো ওজন আসবে না একশো গ্রামও হবে না একশো গ্রাম জিন্দিগিটা শুধু ভাত তরকারি আর বন বিড়ি

যার মিজানের পাল্লায় আমল ভারী হবে সে অনন্তকালের সুখের জান্নাতে বসবাস করবে যার আমল নামায় মিজানের পাল্লা আমল নামা হালকা হবে তো সে জাহান্নামের নির্মম ভীষণ আগুনের মধ্যে নিক্ষিপ্ত এজন্য দোস্ত সবাই রে বল শুধু এই এক বেলার ওয়াজ না আল্লাহর কথা প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা উচিত জুম্মার বয়ান দিল দিয়া শুনবেন কেন ঘুমাইবেন কেন জুরাইবেন কেন দুষ্টুমি করবেন আল্লাহর কথার সামনে কোরান শরীফ আছে সরাসরি আছে আল্লাহ বলেন আমার কথা যার সামনে বলা হলো অথচ সে তার প্রতি মনোযোগী দিয়ে হল না অমান আদুলামু মুমিম্মান দুঃখের রাবি আয়াতে রব্বি আহরাজা সুম্মা আহরাজা আনহা আল্লাহ বলেন আমার কথা যার সামনে পেশ করা হলো অথচ সে তার থেকে বিমুখ মনোযোগ দিল না আল্লাহর কসম আল্লাহ বলছে তার চাইতে বড় জালেম আর কেউ ওইটা নিকৃষ্ট জালেম ওটা সীমা লঙ্ঘনকারী বেয়াদব যার সামনে আমার কথা বলা হচ্ছে অথচ সে আমার কথা শেষ বক্তা এগুলো কোনো কথা না সকালে বলছে না আসরের পরে বলছে এটাগুলো কোনো কথা রাত দশটা বাজে ওয়াজ করলে উনি প্রধান বক্তা আর আসরের পরে বয়ান করলে উনি সামান্য বক্তা এই সিদ্ধান্ত কে দিলো বলো কথা বলো এটা কেমনি ফাইসালা হলো মাগরীবের পরে ওয়াজ করলে উনি বিশেষ বক্তা তো নবী সাল্লাল্লাহু আলাইহি কোনোদিন মাগরীবের পরে বয়ান করে নাই কথা বলেন না ফজরের পরে বলে নাই তো তো আজ এটা কোনো বিষয় এগুলো ধোকা এই প্রধান বক্তা বিশেষ বক্তা অল্প বক্তা সামান্য বক্তা সাংঘাতিক বক্তা ভয়ঙ্কর বক্তা সিরিয়াস বক্তা দুরা বক্তা এগুলোর ধোকা প্রতি মনোযোগী না কার সাথে গাদ্দারি করছিস কার সাথে কত বড় মালিকের কালাম কলিজা ছিঁড়ে যাওয়ার কথা দিল নড়ে উঠবার কথা তাক সাইরমিন আল্লা বলে কোরআন তো আমি এমন নাজিল করেছি আমার ইমানদার বান্দা যখন শুনবে তার শরীরের চামড়ার উপরে আছে বন্ধু দাঁড়ায় এতক্ষণ লাগাই আপনাদেরকে এই কথাটাই বুঝাইতে চেষ্টা করলাম আজকের জন্য না জিন্দি পরিবর্তনের জন্য আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয় ছোট হুজুর বড় হুজুর কোনো কথা না আপনাদের গ্রামের হুজুর আর বাহিরের হুজুর কোনো কথা না আমিও গ্রামেরই আমি কোনো মাটির তলের থেকে আসি নাই চাঁদের দেশ থেকে আসি নাই ঠিক কি না বলেন আমিও এক গ্রামের সন্তান তো আলামিনও এক গ্রামের সন্তান মাওলানা ইয়াহইয়াও এক গ্রামের সন্তান হুজুরও এক গ্রামের সন্তান তাহলে স্থানীয় না দূরের এটা কোনো কথা না প্রধান বক্তা না আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন তিনিই দাম আপনার এলাকার হুজুর বললো দামি দূরের হুজুর বললেও কি আপনার মসজিদের ইমাম বললেও দামি অন্য মসজিদের হুজুর বললেও দাম এই জন্য এটা গুরুত্বপূর্ণ এটা যদি আপনি দিলে বসান তাহলে মখলুক থেকে নজর সরব ব্যক্তির মোহর কোনো বিষয় না জনপ্রিয়তা কোনো বিষয় না আল্লাহর ইচ্ছা আল্লাহ কখনো কাউকে এক হাজার মানুষের জন্য কবুল করে কেউ একশো জনের সামনে বলে কেউ একজনের সামনে বলে এতে কোনো অসুবিধা না কথা বলেন না কেন এক কোন অসুবিধা আমার জিন্দিগির বিশ বছর তো এক সময় মানুষের কথা কি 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 এতে ভাই জন্য বাবা প্রত্যেকের দিল থেকে মখলুকের খেয়াল সরাবে যে আমার আল্লাহর কথা হচ্ছে কে বলতেছে হাফসি গোলাম না কালো গোলাম এটা দেখার বিষয় না আমার মালিকের কালাম কার কালাম আমার আল্লাহর কথা আমার রসুলের কথা এরপরে আর কি এরপরে আর কি এই জন্য ওলামায় ওলামায়ামের কথাগুলো সব সময় মনোযোগ দিয়ে শুনলে ভাই কথা ধীরে ধীরে বদলাবে ধীরে ধীরে বদলাবে মুসলমানের ছেলেরা বাবারা একটা মিনিট বাফ আমার এই যে কয়জন বসছো ভাই ভাইবা দেখো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এক বছর কোনো দিন যে ফজরের নামাজ না তোমার এটা কেমন জিন্দিগি বাফ কি পরিমাণ আল্লাহকে ভুলে গেছ তোমার উপরে খোদার কি পরিমাণ লানত পড়ছে অভিশাপ পড়ছে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ল না বাবা জীবিত মা জীবিত মুসলমান বাপমার ঘরে ঘুমায় কত বড় জানোয়ার এটা এটা তো আস্থা জানোয়ার এটা মানুষের বাচ্চা না এটা তো আস্থা জানো এটা তো একটা চতুর্সফর জানোয়ার ছাড়ার কিছু জন্তু ছাড়া আর কিছু মুসলমানের বাচ্চা কেমনি এতদিন আল্লাহকে বলে থাকে তিরিশ বছর মানুষের মিথ্যা বলে একজন মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খায় কি বলেন বলে তিরিশ বছর আপনার ঘরের নাচ গান চলবে প্রতিদিন নর্তকি নাচবে টেলিভিশন নাটক সিনেমা চলবে আহা আখেরাতের কথা কোনোদিন মনে পড়বে না কোনোদিন কি বলবেন না যে এগুলা গুনা তিরিশ বছর লাগাতার মিথ্যা বলবেন গালি দিবেন ওজনে কম দিবেন এ কেমন জিন্দিগি বাবা ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান কতদিন পরে মনে পড়বে কবর ষাট বছর বয়সও কথায় কথায় গালি দেন কত বছর পরে মনে পড়বে কবর ষাট বছর বয়সও চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন তাহলে আরো কত বছর পরে মনে পড়বে আপনি মরবেন ইনসাফের কথা কন বিচারের কথা কন এখনো মরার সময় হয় নাই এখনো ফল পাকে নাই এখনো হায়াত শেষ হয় নাই দুনিয়া আরো ভোগ করবেন খবরে যাইবেন না তাইলে আপনি তাইলে মরবেন না চাচা আহা আহাবাফ কেমন রব্বুল আলমিন বলেন মোমেন ইমানদার আমি আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য আমার জিকিরের জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আলামিয়া আজও কি হয়নি বান্দা আজ অনেক দিন হয় আমারের সেজদা না তাহলে কি বান্দা আর কোনোদিন সেজদা না আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তাহলে আর কোনো দিন বুঝি হালাল না আমি যে তোমার জন্যই জান্নাত বানিয়েছিলাম কেমনে প্রত্যাখ্যান করে দিলা শুধু এইটুকু দুনিয়া পেয়েই কেমনে খুশি হয়ে গেল এটুকু দুনিয়া তো আমি জন্তু জানোয়াররাও খাওয়াই এটুকু দুনিয়া তো আমি কাফের বেঈমানকেও খাওয়াই সামান্য ত্রুকু দুনিয়া নিয়েই খুশি হয়ে গেলা অনন্তকালের আখেরা তাইলে নিবানা না কুলু তামাত্তা উ কলিলান ইন্নকুম্ মুজিরীমুন আল্লাহ বলে না ফরমান পাপী বান্দা অল্প সময়ের জন্য দুনিয়া খেয়ে নাও দুনিয়া ভোগ করে নাও ইন্নকুম্মজিরিমুন শুধু কেবল মনে রাইঘো তুমি কিন্তু না ফরমান খাও নাস্তা খাও রাতের খানা খাও শুধু বান্দা মনে রাইখো ফজরের নামাজও পড়ো নাই এশার নামাজও পড়ো নাই খাও বান্দা খানা দুনিয়া আমি আটকাবো না শুধু মনে রাইখো আমি হাসরের ময়দানে কিন্তু ছাড়ব না ইন্দাই আল্লাহ বলেন আমি কিন্তু আগুনের শিকল বানিয়ে রেখেছি জাহান নামের আগুন কিন্তু প্রস্তুত করে রেখেছি দুনিয়া দুনিয়া তো আমি খাইতে দেই বান্দা আটকাই না ডাকলেও খাওয়াই না ডাকলেও খাওয়াই অনুগত অভাদ্য ইমানদার বেঈমান আমি তো সবাইকেই দুনিয়া রিজিক দিচ্ছি কথা বলেন না কেন সূর্যের আলো কাফের বেইমানের বাড়িতে ওঠে না চাঁদের আলো ওঠে না দুনিয়া তারা ভোগ করছে কিনা বলেন আল্লাহ তালা বলে বান্দা দুনিয়া খাচ্ছ ভোগ করছ দুনিয়া নিয়া মাতলামি করছ এটারে খুব তৃপ্তির কিছু মনে করো না দুনিয়া আমি কুত্তারেও খাইতে দে ছেলেরা মনে আইখো শুধু ভাত মাছ খাইতে পারতেস আর ঘুমাইতেস আর মোবাইল টিপতেস আর দেখতে দেখতেছ আল্লাহ চেনো না আখেরাত চেনো না কবর চেনো না মৃত্যু চিন না জাহান্নাম বুঝো না জান্নাত বুঝো না আল্লাহর ভয় বলতে কিছু চিনো না শুধু মনে করছো খাইতেছ আর ঘুমাইতেছ রাস্তার কুত্তার দিকে তাকাইও ওই কুত্তাও খায় আর ঘুমায় কুত্তাও খায় আর ঘুমায় কুত্তাও পেশাব পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় না আল্লাহকে কেন ভুলে যাব আমরা মালিক কেন ভুলে যাব বা ওয়ালা ভুলে যায় কি ভাবে একটা সেচিতা দিতে মন চায় না এক ওয়াক্ত নামাজ পর মনতে মন চায় না তুই কোন মানুষের বাচ্চা তোরে জন্ম দিছে কয়ে তুই মায়ের পবিত্র দুধের দুই বছর মায়ের পবিত্র দুধের অপমান করলি না ফরমান এই জন্য আমরা প্রত্যেকে ফিকির করি দিল দিয়া ভাবেন প্রতিটা ওয়াস প্রতিটা মাহফিল বাবা কবরবাসীদের রুহের মাছ যেমন দরকার আপনাদের হেদায়ত তেমন দরকার ঠিক কিনা বলেন কবরবাসীদের জন্য ওরা তো চলেই গেছেন ওনারা তো চলেই গেছেন ওনাদের জন্য দোয়া ছাড়া আর কিছুই করার নাই না আমি ওনার কিছু সংশোধন করে দিতে পারমু না উনি ওনার নিজের কিছু সংশোধন করতে পারবে পারবে কিনা বলেন নাকি শুধু দোয়া শুধু দোয়া কিন্তু আমার হাতে আপনার হাতে তো এখনো যেটুকু হায়াত আছে এটুকু হায়াতে সংশোধন করার সুযোগ আছে বাবা এখনো তো সুযোগ আছে আল্লাহ তালা বলছেন নবী সাল্লামকে বন্ধু আপনি আমার বান্দাদেরকে বইলেন নব্বই বছর টানা আমার নাফর মানি করছে নব্বই বছর পরেও যদি কোনো দিন বুঝতে পারে সমস্ত গুণা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে লজ্জিত আর অনুতপ্ত হয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফেলে আমি আল্লাহ ওয়াদা দিলাম নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব আপনি বইলেন আমার বান্দারে ওই যেন কোনো দিন নিরাশ না হয় আমি আল্লাহ আছি আমি মাফ করে দেব তরে বইলেন গুণা ছেড়ে দিয়ে আসতে অরে বইলেন তবা করে আসতে অরে বইলেন আর মস্কারি করলেও হবে না আপনি জানেন আপনি মিথ্যা বলা ছাড়তেছেন না সুদ ছাড়েন না বিড়ি ছাড়েন না হারাম ছাড়তেছেন না আপনি জানেন আপনি টেলিভিশন দেখা বন্ধ করবেন না এরপরে আপনি ডুল্লা ডুইল্লা কইবেন আস্তাক ফিরুল্লাহ কি আস্তাক ফিরুল্লাহ করলেন কারে কইলেন এই মিথ্যাবাদী আল্লাহ যদি মুখের উপরে বলে তুই কারে বললি তোর আমি চিনি না কথা বলেন তো চাইবে ওই ব্যক্তি যার বুঝ আসছে যে এটা গুণা আমি ছেড়ে দিলাম আর করব না ওয়াদা দিলাম মাওলা আমি লজ্জিত আমি মাফ চাইতেছি আপনি আমারে মাফ করে দেন আল্লাহ বলেন এমন গুণা যদি আসমান পরিমাণও হয় আমি মাফ করে দেবো